পিতা পরমেশ্বর ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একটা বাক্য নিয়ে আলোচনা করছি, পরমেশ্বর পিতার বাক্য। বাক্যের বিষয়বস্তু অশুদ্ধ কি? আমরা একটা প্রার্থনা করি, তারপরে আমরা শাস্ত্রতে যাব। সৃষ্টির মালিক পিতা পরমেশ্বর, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু, আজকে যে বাক্যটি আলোচনা করছি, আপনি সবর্তী থেকে সুন্দরভাবে সেই বাক্যকে বুঝিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। আদর সম্মান মহিমা সবই আপনাকে দিলাম। ছোট্ট প্রার্থনা প্রভু যিশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। আজ এই সংসারে, এই পৃথিবীতে মানুষ অনেক জিনিসকে শুদ্ধ অশুদ্ধ বলছে। এটা খেলে পাপ, ওটা খেলে পাপ, ওখানে ছুলে পাপ, ওখানে হাত লাগালে পাপ। তার মানে অ্যাকচুয়ালি অশুদ্ধ কি আমরা আজকে বাইবেল শাস্ত্র থেকে দেখব। ঈশ্বরের বাক্য, ঈশ্বর কি কোন জিনিসটাকে অশুদ্ধ বলেছে। আমরা মথিলিখিত সুসমাচার 15 অধ্যায় 15 পদে যদি দেখি, পিতর উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, এই দৃষ্টান্তটি আমাদেরকে বুঝাইয়া দিন। তার মানে একটা দৃষ্টান্ত প্রভু দিয়েছিলেন, সেই দৃষ্টান্তটা শিষ্যরাও বুঝতে পারেনি। তখন পিতর বলল, এটা আমাকে বুঝিয়ে দিন। 16 পদে বলছে, তিনি কহিলেন, প্রভু যীশু বললেন, তোমরাও কি এমন অবোধ হইয়া রইয়াছ? 17 পদে বলছে, ইহা কি বুঝো না যে যা কিছু মুখের ভিতরে যায় তা উদরে যায়, পরে বহিস্থানে নিক্ষিপ্ত হয়। প্রভু যীশু আমাদেরকে বলছেন, যা কিছু আমরা খাই, শাক সবজি মাছ ডাল, যা কিছু আমরা খাই, আমিষ নিরামিষ যেটা আমরা খাই, সেটা মুখের ভিতরে যায় আর উদরে যায় ও বহিস্থানে নিক্ষিপ্ত হয়। তার মানে ভিতরে যায় আর আমরা পায়খানার দ্বারা ওটা বেরিয়ে যায়। 18 পদে বলছে, কিন্তু যাহা যা মুখ হইতে বাহির হয় তাহা অন্তঃকরণ হইতে আইসে, আর তাহাই মনুষ্যকে অশুচি করে। তাহলে আজ মানুষ যেটা মুখের ভিতরে যাচ্ছে সেই খাবারটাকে অশুচি বলছে, যেটা টয়লেটের দ্বারা যেটা বেরিয়ে যাচ্ছে অন্তঃকরণে। আজকে বলছে, কিন্তু যাহা যাহা মুখ হইতে বাইর হয় তাহা অন্তঃকরণ হইতে আইসে। তাহলে আজকে আর তাহাই মানুষকে অশুচি করে। তাহলে অন্তঃকরণ থেকে, মানে আমাদের হৃদয় থেকে, আমাদের বিবেক যেটা কনসিয়াস আছে, সেই বিবেক থেকে আমাদের যা কিছু কথা বের হয় যেটা, সেটা মানুষকে অশুচি করে। কেননা 19 পদে বলছে, কেননা অন্তঃকরণ হইতে কুচিন্তা, নরহত্যা, ব্যভিচার, বেশ্যাঙ্গমন, চৌর্য, মিথ্যা সাক্ষ্য, নিন্দা আইসে। 20 পদে বলছে, এই সকলই মানুষকে অশুচি করে, কিন্তু অধৌত হস্তে ভোজন করিলে মনুষ্য তাহাতে অশুচি হয় না। তার মানে আজকে আমরা বুঝতে পারছি অ্যাকচুয়ালি মানুষ কিসে অশুচি হয়, যে আমরা যেটা খাই। আজকে অনেকে বলে ও মাংস খায় ও অশুচি, কেউ বলছে ও শাকসবজি খায় ও অশুচি। কিন্তু আমরা যাই খাই না কেন, উদর স্থানে যায় আর টয়লেটের মাধ্যমে সেটা কি হয়, বহিস্থানের দ্বারা বেরিয়ে যায়। তাহলে এখানে মানুষ অশুচি কোনটাকে বলছে ঈশ্বর? মানুষের অশুচিটাকে, যে মানুষ অন্তঃকরণ থেকে কুচিন্তা যেটা হয় সেটা হচ্ছে অশুচি। মানুষ নরহত্যা করছে, ব্যভিচার করছে, বেশ্যাগমন করছে, মিথ্যা সাক্ষী দিচ্ছে, নিন্দা আসছে, চর্যা, এ সকল মানুষকে অশুচি করে, মানুষকে অশুচি করে। কিন্তু অধৌত হস্তে ভোজন করলে মানুষকে অশুচি করে না। আমরা যদি দেখি এই মনের কারণে আদম হাওয়া পাপ করলো, এটা অহংকার ছিল। এই মনের কারণে বুদ্ধির ফল মনের ভাবনা হওয়াতে পাপ হলো, তার মানে চোখের অভিলাষ হলো, মনে হিংসা এলো আর ভাই ভাইকে হত্যা করলো, এটা হিংসা। মনে খারাপ লালসা এলো, মানুষ ব্যভিচার করলো, যেমন দাউদ করেছিল। ধন সম্পত্তির লোভ, গর্ব হচ্ছিল মানুষের মধ্যে। আজকে অনেকের অনেক কিছু আছে, সেটা নিয়ে মানুষের গর্ব, আমার এটা আছে, ওটা আছে, এটা আছে। যেমন সুলেমান রাজা, আমরা যদি বংশাবলী প্রথম খণ্ড 11 অধ্যায় 1 পদে দেখি, সালেমান রাজা ফরেন কন্যা ব্যতিরেকে আর অনেক বিদেশিয়া রমণীকে, অর্থাৎ মেয়াবিয়া, আম্মেনিয়া, ইমোদিয়া ও সিদোনিয়া ও হিত্তিয়া রমণীকে প্রেম করিতেন। 2 পদে বলছে, যে জাতিগণের বিষয়ে সদাপ্রভু ইসরায়েল সন্তানগণকে বলিয়াছিলেন, তোমরা তাহাদের কাছে যাইও না এবং তাহাদিগকে আপনাদের কাছে আসিতে দিও না, কেন তাহারা অবশ্যই তোমাদের হৃদয়ের আপনাদের দেবগণের অনুগমনে বিপদগামী করিবে। সালেমান তাহাদেরই প্রতি প্রেমাসক্ত হইলেন। তার মানে সালেমান ঈশ্বরের কাছে জ্ঞান বুদ্ধি বরদান পেয়েছিলেন, কিন্তু যে ঈশ্বরের জ্ঞান বুদ্ধির দ্বারা চলার পরেও সে কি হলো, বিপদগামী হয়ে গেল, এত বুদ্ধি থাকা সত্ত্বেও।
এত বুদ্ধি পেল ঈশ্বরের কাছ থেকে, বুদ্ধি, প্রজ্ঞা, জ্ঞান, কিন্তু সেও কি হলো? অজ্ঞানীর মতো হয়ে গেল। সেও সেই বিপদ গমনে চলে গেল। আর যারা অন্য দেবতার পূজা করত তাদের অনুগামী হলো, তাদের প্রতি প্রেম আসক্ত হইলেন। প্রথম রাজাগুলো 3 অধ্যায় 12 পদে বলছে, দেখো আমি তোমাদেরকে এক জ্ঞানশালী ও বুঝিবার চিত্ত দিলাম যে তোমরা পূর্বে তোমাদের তুল্য কেহই হয় নাই এবং পরেও তোমার তুল্য কেহ হইবে না। তার মানে সালেমনকে এরকম জ্ঞান দিয়েছিল যে তার তুল্য কেউ হয়নি এ পর্যন্ত, আর কেউ হবেও না। কিন্তু সালেমান বুদ্ধি জ্ঞান সবচেয়ে বেশি ছিল, কি করে সালেমান ভুল করলো? ধন সম্পত্তির অহংকার সালের মধ্যে কি করে এলো? তারপরে আমরা যদি 6 পদ দেখি, মনে লোভ অসার, কারণ ইহুদিয়া 30 টাকার মধ্যে কি করেছিল? বিক্রি করে দিয়েছিল। 30 টাকায় প্রভু যিশুকে বিক্রি করে দিয়েছিল। মনের মধ্যে কি ছিল? লোভ। সর্বদা টাকার থলি থাকতো। আমরা যদি দেখি মথি 27 অধ্যায় 5 পদে, তখন সে এই মুদ্রা সকল মন্দিরের মধ্যে ফেলিয়ে দিয়া চলিয়া গেল, দিয়া গলায় দড়ি দিয়া মরিল। তার মানে এটা কিসের কারণে হয়েছিল? এটা লোভের কারণে। 30 টাকার জন্য নিজের লোভ সামলাতে না পেরে তিনি গলায় দড়ি দিয়ে মারা গিয়েছিলেন। টাকার আবশ্যকতা বা দরকার, তার মানে আজ মানুষ যেটা দরকার তার থেকে অতিরিক্ত চাওয়ার জন্য আজ মানুষের আবশ্যকতা বেড়ে যাচ্ছে, দরকার বেড়ে যাচ্ছে, আর সেটার জন্য মানুষ কি করছে? পাপ করছে। তারপরে বলছে মনের ভয়ের কারণ পিতর তিনবার অস্বীকার করেছিল। প্রভু যিশুর সঙ্গে বলছে, প্রভু আমি তোমার সঙ্গে মরতেও রাজি আছি। যখন প্রভু যিশুকে ধরে নিয়ে যাওয়া হয় তখন পিতর অস্বীকার করেছিল তিনবার। এটা কিসের কারণে? মনের ভয়। আটে বলছে মনের অশুদ্ধতা এর কারণ। কারণ আজকে অনেকে বলছে একটা পুত্র দরকার, পুত্র পাওয়ার জন্য সে কত রকম কত কিছু পাপ করছে, কারণ সে পুত্রকে পাবে, একটা পুত্র দরকার। আমরা যদি তামরের শ্বশুরের দ্বারা সন্তান পেয়েছিল, লূতের দুজন পুত্রী তা ভুল কাজ করে কারণ এটা হচ্ছে অসুরক্ষা, মানে এটা হচ্ছে একটা মনের মধ্যে কি যে এটাকে আমাকে পেতে হবে, কি করে পাবো, কিছু একটা অভাব, সেটাকে পূরণ করেছিল। তারপরে মনের অভিলাষ, কারণ সিমসম দলিলা প্রেম ছেড়েছিল, প্রেমে পড়েছিল, সিমসম দলিলা প্রেমে পড়েছিল। তার মানে এখানে সাংসারিক প্রেম, boyfriend, girlfriend, extra marriage affair সব কিছু হচ্ছে।
এই 9টা কথা যে আমরা আজকে আলোচনা করলাম, মনে মনে পাপ উৎপন্ন করে। আরও অনেক কথা আছে, মনের দিক থেকে পাপ হয়। তাহলে আমাদের মনের রক্ষা করার যেন আমরা করি, মনকে আমরা রক্ষা করি, কিন্তু আমরা মনকে রক্ষা করিনি। আজ আমাদের মধ্যে ঘমণ্ড, হিংসা, ঝগড়া, অভিলাষ, সম্পত্তির অহংকার সবই আমাদেরকে পাপের মধ্যে করে দিচ্ছে। হিতোপদেশ 29 অধ্যায় 30 পদে 23 পদে বলছে, মানুষের অহংকার তাহাকে নিচে নামাইবে, কিন্তু নম্রচিত্ত ব্যক্তি সম্মান পাইবে। হিতোপদেশ 16 অধ্যায় 18 পদে বলছে, বিনাশের পূর্বে অহংকার, পতনের পূর্বে মনের গর্ব। 19 পদে বলছে, এবং বরং দিনহীনদের সহিত নম্রতা হওয়া ভালো, তবু অহংকারদের সহিত লুট বিভাগ করা ভালো নয়। আমরা যদি হিতোপদেশ 9 অধ্যায় 12 পদে পড়ি, বিনাশের অগ্রে মনুষ্যের মন গর্বিত হয়, আর সম্মানের অগ্রে নম্রতা থাকে। এই জন্য প্রভু প্রার্থনা করেছিলেন। যোহন 17 অধ্যায় 15 পদে বলছে, আর আমি নিবেদন করে দিয়েছি না যে কিন্তু তাহাদিগকে জগৎ হইতে লইয়া যাও, কিন্তু তাহাদিগকে সেই পাপাত্মা হইতে রক্ষা করো। আমাদেরকে সবচেয়ে বেশি মনকে রক্ষা করতে হবে। হিতোপদেশ 4 অধ্যায় 23 পদে বলছে, দেখো, সমস্ত রক্ষণীয় অপেক্ষায় তোমাদের হৃদয় রক্ষা করো, কেননা তাহা হইতে জীবনের উদ্গম হয়। তাহলে মানুষের মন না আজ মানুষকে কি করে সবচেয়ে বেশি ধোকা দেয়। সেই মন মানুষ ঈশ্বরের পরীক্ষা করে। আমরা যদি যিরমিয় 17 অধ্যায় 9 পদ পড়ি, অন্তঃকরণ সর্বাপেক্ষায় বঞ্চক, তাহার রোগ ও প্রতিকার্য, কে তা জানিতে পারে? আমি সদাপ্রভু অন্তঃকরণের অনুসন্ধান করি, আমি মর্মের পরীক্ষা করি। আমি প্রত্যেক মনুষ্যকে আপন আপন আচরণ অনুসারে আপন আপন কর্মের ফল দিয়ে থাকি। আজকাল মন লাগানোর কারণে সত্য শিক্ষা থেকে মানুষ সরে যাচ্ছে। আজকে মানুষ কি করছে, ঈশ্বরের সন্তানদের সঙ্গে এমনভাবে মন লাগিয়ে ফেলেছে, যদি ভুল শিক্ষাও দেয় তাতেও সে কি করেছে, তার প্রতি সেটাই শিখতেছে, কারণ ও দাদা ভাই বা দিদি ভাইয়ের প্রতি আমার মন লেগে গেছে। এই জন্য মন মানে মাইন্ড আর বিবেক মানে কনসিয়াস। তাহলে মন আর বিবেক আমাদেরকে পরিষ্কার রাখতে হবে। আজ কনসিয়াস আমাদের মধ্যে আত্মা যে কাজ করতে চাইছে সেটা করছি না, কিন্তু কাউকে দেখে ইমোশনের মধ্যে এসে গিয়ে বা কোনো দাদাভাই দিদিভাইয়ের প্রতি এমন মন লেগে গেছে বা মণ্ডলীর প্রতি মন লেগে গেছে যে ভুল হলেও আমি ওখান থেকে বেরোতে পারছি না। আমরা ইব্রীয় 9:14 পদে দেখি, পরে তিনি অনন্তজীবী আত্মা দ্বারা নির্দোষ বলিরূপে আপনাকে ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করিয়াছেন, সেই খ্রিস্টের রক্ত তোমাদের সংবেদকে মৃত ক্রিয়াকলাপ হইতে কত অধিক নিশ্চয়ই শুচি না করিবেন, যেন তোমরা জীবন্ত ঈশ্বরের আরাধনা করিতে পারো। তাহলে আমরা মনকে কিভাবে শুদ্ধ করব বা রক্ষা করব, কিভাবে শুদ্ধ রাখব? আজ্ঞা দুটো দিয়েছে। এক হচ্ছে তিনি তাহাকে কইলেন, তোমার অন্তঃকরণ, তোমার সমস্ত মন, তোমার সমস্ত প্রাণ, তোমার সমস্ত অন্তঃকরণ, তোমার সমস্ত প্রাণ, তোমার সমস্ত মন দিয়া তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করবে। তোমার সমস্ত মনকে শুদ্ধ রাখার একটাই উপায়, এটি মহৎ ও প্রথম আজ্ঞা। আর দ্বিতীয়টি ইহার তুল্য, তোমার প্রতিবেশীকে আপনার মতো প্রেম করিবে। এই দুটি আজ্ঞাতেই সমস্ত ব্যবস্থা ও ভাববাদী গ্রন্থও জুড়িতেছে। তাহলে মনকে দিন রেখে ঈশ্বরের কথা আমাদেরকে মানতে হবে। ঈশ্বরের কাছে সবসময় নিজেকে নত নম্র রাখতে হবে। মনকে দিন রেখে ঈশ্বর একটা কথা বলছে। আমরা যদি মথি 5:3 পড়ি, 5 অধ্যায় 3 পদে, ধন্য যাহারা আত্মাতে দিনহীন, কারণ স্বর্গরাজ্য তাদেরই। তার মানে বাক্যের দ্বারা ও মনকে ঠকানো যায়। আমরা যদি দ্বিতীয় পিতর 3 অধ্যায় 16 পদ দেখি, দেখো, আর যেমন তাহারা সকল পত্রেও এই বিষয়ের প্রসঙ্গ করিয়া তিনি এই প্রকার কথা কহেন, তাদের মধ্যে কোনো কোনো কথা বোঝা কষ্টকর, অজ্ঞান ও চঞ্চল লোকেরা যেমন অন্য সমস্ত শাস্ত্রলিপি, তেমনি সেই কথাগুলিরও বিরূপ অর্থ করে, আপনাদেরই বিনাশার্থে করে। তার মানে অনেক কিছু কথা আছে বাইবেলে যেগুলো মানুষ বুঝতে পারেনি আর তার অর্থ উল্টোপাল্টা বের করে, নিজের বিনাশের জন্য করে। এটা যিরমিয় ভাববাদী প্রচার করেছে, তোমরা পূজা পাঠ বন্ধ করো, না হলে বাবিলে 70 বছর বন্দিতে যাবে। পাপ বন্ধ করতে বলেছে, অন্য দেবতার কাছে আরাধনা করতে বলে না বলেছে, কিন্তু যাদেরকে বলেছিল না তারা ভুল ছিল, কিন্তু তারাই জিরমিয়র বিরুদ্ধে কি করেছে? ষড়যন্ত্র করেছে, জিরমিয়কে জেলে পাঠানোর চেষ্টা করছে, জিরমিয়কে খুন করার চেষ্টা করছে। কারণ তাদের মন কি হয়েছে? তাদের মন অসাড় হয়ে গেছে, তারা বুঝেও বুঝতে চায়নি। যিরমিয় 23 অধ্যায় 16 পদে বলছে, দেখো, বাহিনীগণের সদাপ্রভু কথা কহেন, এই যে ভাববাদীগণ তোমাদের কাছে ভাববাণী বলে তাদের কথা শুনিও না, তারা তোমাদিগকে ভোলায়, তাহারা আপন আপন মন হৃদয়ের দর্শন বলে, সদাপ্রভুর মুখে শুনিয়া বলে না।
আর যারা সঠিক প্রচার করছে তাদের কথা শুনছে না, কিন্তু যারা আজ ভুলভাবে প্রচার করছে না তাদের কথাই শুনছে। পরমেশ্বরের বাক্যকে আমাদের চেক করতে হবে, যেটা বলছে সেটা ঠিক বলছে কিনা। বাক্যতে নত নম্র হতে বলেছে। আজকাল পাস্টার নত নম্র হচ্ছে না, বাক্যতে নত নম্র হচ্ছেই না, মানে প্রভুর বাক্যকে সিরিয়াসলি নিচ্ছে না, গুরুত্বপূর্ণভাবে নিচ্ছে না। কিন্তু আমাদেরকে বাক্যতে নত নম্র হতে বলেছে। মনের নম্রতা কখন হতে পারবো? যখন আমরা বাক্যকে ঠিক করে বুঝতে পারবো। প্রত্যেকটা বাক্যকে আমি সঠিক ভয় সহকারে যেন ব্যবহার করি। আরে এই বাক্যটা ছাড়ো, এটা তো এরকম লেখা আছে, লেখা ওটা যা আছে সেটা ঈশ্বরের বাক্য, ঈশ্বর নিঃশ্বাসিত বাক্য, ওটা পারফেক্ট একবারে শিওর লেখা আছে। তাহলে আমরা ওটাকে কি করি? অনেক সময় অ্যাভয়েড করি, আরে ওটা না পড়লেও চলবে, ছাড়ো ছাড়ো। কিন্তু আমরা যেন সবাই বাক্যকে ঠিক মতো ব্যবহার করি। যিশাইয় 66 অধ্যায় 1 পদে বলছে, সদাপ্রভু কথা কহেন, স্বর্গ আমার সিংহাসন, পৃথিবী আমার পাদপীঠ, তোমরা আমার জন্য কিরূপ গৃহ নির্মাণ করিবে? আমার বিশ্রাম স্থান কোন স্থান? এই সকল তো আমার হস্ত দ্বারা নির্মিত, তাই এই সকল উৎসন্ন হইলে ইহা সদাপ্রভু কহেন। কিন্তু এই ব্যক্তির প্রতি, অর্থাৎ যে দুঃখী ভগ্নাত্মা ও আমার বাক্যে কম্পমান, তার প্রতি আমি দৃষ্টিপাত করিব। তার মানে বুঝতে পারছি, ঈশ্বরের বাক্যকে আমাদেরকে প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা বাক্যকে আমাদেরকে মেনে চলতে হবে। আমরা ওটাকে কি অনেক সময় কি করি, আনদেখা করি, না দেখতে পাচ্ছি না, বা পড়েও না বোঝার চেষ্টা করি। পরমেশ্বরের বাক্য গুরুত্ব যেন আমরা দেই। আজ মানুষ ভুল করছে, তবুও ভুলটাকে ভুল মনে করছে না, কারণ আগুভাইয়ের জন্য চেতনা দেওয়ার পরেও বুঝতে চাইছে না। আজ মনকে একটাই হাতিয়ার দিয়ে পরিষ্কার করা যাবে, কিন্তু ধারওয়ালা তলোয়ার দিয়ে মনকে পরিষ্কার করতে হবে। বাক্যের ধার, নম্রতা, নিজেকে নত নম্র করে, দিনহীন করে, নম্রতার সহিত যেন ধারকে ব্যবহার করি। আমরা যদি দেখি দ্বিতীয় তিমথিয় 2 অধ্যায় 15 পদে বলছে, তুমি আপনাকে ঈশ্বরের কাছে পরীক্ষা সিদ্ধ লোক দেখাইতে যত্ন করো, এমন কার্যকারী হও যাহার লজ্জা করিবার প্রয়োজন নেই, যে সত্যের বাক্য যথারূপে ব্যবহার করিতে জানে। তাহলে আমাদেরকে কি বলছে? সত্যের বাক্যকে যথারূপে ব্যবহার করতে জানে, সেই জায়গায় যেন আমরা ব্যবহার করতে পারি।
যদি বলছে যে মিথ্যা বলা যাবে না তো বলা যাবে না, যদি বলছে চুরি করা যাবে না তো যাবে না, যদি বলছে হিংসা, ব্যভিচার, লোভ, ঘৃণা, বেশ্যাগমন, অসুবিধা, সরিতা, প্রতিমা পূজা, কুহ, নানা প্রকার শত্রুতা, বিবাদ, ঈর্ষা, রাগ করা যাবে না তো যাবে না। কেউ যদি এই সময়ের সঙ্গে সমঝোতা করে, আচ্ছা দাদা ভাই এটা কি করলে এরকম হবে না, আজকে কোনো পাস্টার বা আগুয়াই যদি বলে দেয় হ্যাঁ ঠিক আছে ধন্যবাদ দিয়ে করে নেবে, কিন্তু সে ভুল বলছে। কারণ ঈশ্বরের কাছে যেটা পাপ না সেটা ধন্যবাদ দিয়ে করো, চাই যাই কিছু করো, পাপ পাপই হয়। পাপকে কোনোদিন ধন্যবাদ দিয়ে করা যাবে না। আমরা যেন প্রত্যেকে এই বাক্যটাকে বুঝতে পারি, অশুদ্ধটা কি। অশুদ্ধ যেটা আমরা খাই সেটা নয়, যেটা আমার মন থেকে বেরায় সেটা। আমাদের মন থেকে চুরি, হিংসা, ঝগড়া, চর্যা, বেশ্যাগমন, অসুবিধা, এ সমস্ত আমাদের মন থেকে বেরোয়, আর এগুলোই মানুষকে অশুদ্ধ করে। আমরা বুঝতে পারছি। পিতা পরমেশ্বর ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।